মনে রেখো, তুমি পারবে। আমি শুধু বলছি না, আমি বিশ্বাস করি। তোমার চোখে তাকিয়ে বলছি, কারণ আমি জানি তোমার ভেতরে সেই শক্তি আছে যা তোমাকে যে কোনো চ্যালেঞ্জ পার করিয়ে সামনে এগিয়ে নিতে পারে। হয়তো এখন তোমার মনে হচ্ছে সব থেমে গেছে, ভেতরে ভয় কাজ করছে, আমি কি পারব, আমি কি সফল হব? এটা খুব স্বাভাবিক। জীবনের কোনো না কোনো সময় আমরা সবাই এমন অনুভূতির মুখোমুখি হই। কিন্তু মনে রেখো, ভয় বা সন্দেহ তোমার সামর্থ্য কমাতে পারবে না যদি তুমি নিজেকে বিশ্বাস করো। আমাদের প্রত্যেকের ভেতরে একটি কণ্ঠস্বর আছে যা বলে, তুমি পারবে। আমরা অনেক সময় সমস্যার চাপে সেই কণ্ঠস্বর শুনতে পাই না, কিন্তু আজ থেকে তাকে গুরুত্ব দাও, কারণ সেই কণ্ঠস্বরই তোমার আসল শক্তি। হ্যাঁ, পথ কঠিন হবে, বাধা আসবে, কিন্তু চ্যালেঞ্জ ছাড়া জীবনই অসম্পূর্ণ। প্রতিটি বাধাই আমাদের আরও শক্তিশালী করে। তুমি যদি একটি লক্ষ্য স্থির করো, পড়াশোনায় ভালো করা, চাকরিতে উন্নতি বা নতুন ব্যবসা শুরু, প্রতিটি ক্ষেত্রেই বাধা আসবে। ক্লান্ত হবে, হাল ছাড়তে চাইবে। ঠিক তখনই মনে রেখো, তুমি পারবে। প্রতিটি সমস্যার সমাধান আছে, শুধু ধৈর্য ধরে খুঁজে বের করতে হয়। জীবনে অনেকেই বলবে তুমি পারবে না। হয়তো তারা তোমাকে বিশ্বাস করে না বা নিজেদের অভিজ্ঞতা থেকে নিরুৎসাহিত করে। কিন্তু তোমার শক্তি, তোমার লক্ষ্য তুমি তাদের চেয়ে ভালো জানো। তাই অন্যের কথায় ভেঙে পড়বে না। তোমার জীবন তোমার, তোমার স্বপ্ন তোমার। আমরা প্রায়ই ব্যর্থতার ভয়ে পিছিয়ে যাই, কিন্তু ব্যর্থতা মানেই শেষ নয়, বরং নতুনভাবে শুরু করার সুযোগ। পৃথিবীর সব সফল মানুষই ব্যর্থ হয়েছে, কিন্তু হাল ছাড়েনি। তুমি যদি ব্যর্থ হও, সেটাকে শেখার ধাপ হিসেবে নাও। মনে রেখো, যে মানুষ ব্যর্থতার মুখোমুখি হতে সাহস পায় না, সে বড় কিছু করতে পারে না। ধৈর্য সফলতার প্রধান চাবিকাঠি। হয়তো এখনই ফল পাচ্ছ না, কিন্তু যদি ধৈর্য ধরে কাজ চালিয়ে যাও, সফলতা আসবেই। সফলতা হঠাৎ আসে না, ছোট ছোট পদক্ষেপের মাধ্যমেই আসে। প্রতিদিনের সামান্য অগ্রগতি একদিন বড় কিছুতে রূপ নেবে। আত্মবিশ্বাস হল সেই শক্তি যা তোমাকে সব পরিস্থিতিতে টিকিয়ে রাখবে। তুমি যথেষ্ট ভালো, তোমার ভেতরে শক্তি আছে। প্রতিদিন শিখো, চেষ্টা করো, উন্নত হও। হয়তো এখনও তুমি সেরা অবস্থানে নেই, কিন্তু নিয়মিত প্রচেষ্টা তোমাকে নিজের সেরা সংস্করণে পৌঁছে দেবে। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করছি। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটির সঙ্গে থেকো এবং তোমার মতামত কমেন্টে জানাও। ধন্যবাদ।